তোমায় সালাম জানাই মোরা তোমায়। কিভাবে শুয়ে আছেন নূর নবীজি সোনার মদিনায়, কিভাবে শুয়ে আছেন নূর নবীজি সোনার মদিনায়, যে সময় এজিদের দল তলোয়ার চালায় হোসাইনের গলায়, হে হোসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তো। যে গলায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তফায়, যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তফায়, যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তফায়, কিভাবে সেই গলাতে এজিদের দল তলোয়ার চালায়, হে হোসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা। একটু মহব্বতের আওয়াজ বলেন না, হে হোসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা, আই সালাম জানাই মোরা। যে সময় এজিদের দল হোসাইনের গলায় তলোয়ার চালায়, হে হোসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা। যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়। যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, কিভাবে সেই মাথাকে নিল তারা তীর আগায়। হে হোসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা, আই সালাম জানাই। যে গলায় এজিদের দল তলোয়ার চালায়, হে হোসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। আম্মা বাদ, পবিত্র মুহররমুল হারাম মাসের চতুর্থ জুমার মুসল্লিন ইকরাম, পর্দার আড়ালে মুসলিম পরিবারের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রব্বুল আলামিনের দরবারে আমি গুনাহগার লাখো কোটি শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পরওয়ারদিগার আলম আমাকে, আপনারা যারা আসছেন আরও যারা আসবে সবাইকে পবিত্র মুহররমুল হারাম মাসের চতুর্থ জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আল্লাহর ঘরে খানায়ে কাবার শাখা হযরতে আসফ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদে এসে বসে যোগদান করার যে তৌফিক দান করেছেন, ওই মুনিবের দরবারে সকলে উচ্চ আওয়াজে মহব্বতের আওয়াজে একটিবার বলি আলহামদুলিল্লাহ, আরেকটু বড় আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আরো শুকর আদায় করছি সরকার মদিনা আকা মওলা প্যারা নবী জিন্দা নবী কামলেওয়ালা নবীর প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে কয়েকটি বার দরুদের হাদিয়া নাজরানা যে আমরা পেশ করতে পেরেছি, এটার শুকর আদায় হচ্ছে। আরেকটি বার বলি আলহামদুলিল্লাহ। মুহররমুল হারাম মাস আসার সাথে সাথে প্রথম জুমা থেকে আমরা আওলাদ রসুল আহলে বাইত পাক পঞ্জাতনকে স্মরণ করে তাদের মর্যাদা মার্তাবা যে কোরআন এবং হাদিসের মধ্যে স্পষ্টভাবে প্রমাণ রয়েছে, এক একটা বিষয়ের উপরে আমরা আলোচনা করে এসেছি, ইনশাআল্লাহ আজকে আলোচনা করব আওলাদ রসুলের ফজাইল সম্পর্কে। অর্থাৎ আওলাদে রসুল পাক পাঞ্জাতন আল্লাহর কাছে দোয়া করলে এটা অবশ্যই অবশ্যই আল্লাহ কবুল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়াটা ভালো হোক বা খারাপ হোক, দোয়াটা ভালোর জন্য হোক বা খারাপের জন্য করা হোক, যখন পাক পাঞ্জাতন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে যখন তারা দোয়া করবে, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়া কি করেন? কবুল করেন। এটার উপরে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমাদের দেশে অনেক ভাইরা, অনেক নামধারী হুজুররা হাত তুলে দোয়া করতে চায় না, এরকম অনেক আছে না? আছে। ওরা বিশ্বাস করে না হাত তুলে দোয়া করা, আল্লাহর কাছে কিছু চাওয়া, এটা তারা মানতে রাজি হয় না। কিন্তু কিতাব অধ্যয়ন করলে, কিতাব মোতালা করলে দেখা যায় যাদের বদৌলতে আমরা ইসলাম পেয়েছি, যাদের রক্তের বিনিময়ে, যাদের জানের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি, যিনি জান দেওয়ার জন্য শিক্ষা দিয়েছেন, সবর করার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, ওই নবী মুস্তাফা হুজুর পূর্ণ রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহ ওই পাক পাঞ্জাতন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করেছেন? হাত তুলে আল্লাহর কাছে হাত তুলে কি করেছেন? দোয়া করেছেন। এটা প্রমাণ করে যে আমরা সুন্নি আলেমরা, আমাদের পীর মাশায়েখরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন হাত তুলে দোয়া করা, মুরব্বীদের জন্য দোয়া করা, মানুষ ইন্তেকাল করলে তাদের চার দিন না ফাতিহা দিয়ে পনেরো দিন, দশ দিন, পঁচিশ দিন, একুশ দিন, হ্যাঁ এক মাস চাল্লিশ দিন হলে তাদের জন্য ফাতিহা দিয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন তো এগুলা নাই, প্রায় উঠে যাচ্ছে, এগুলো আছে। এমনকি ইমাম হাশমি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন, উনি হচ্ছে বাহরুল উলুম, ওনার।
সাথে কোনো আলেমের তুলনা হয় না। সবচেয়ে আমরা একজন এলমের জাহাজ ইমাম আল্লামা হাশিমি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, উনি এমনও বলেছেন, কোন একটা সন্তান কায়দা শরীফ কায়দা পড়ার জন্য ফুরকানিয়া মাদ্রাসায় গিয়েছে, বাবা মা নিয়েছে, তবে ওই দিনও ওই সন্তানের জেহেন ভালো হওয়ার জন্য, লেখাপড়ায় উন্নতি হওয়ার জন্য ফাতিহা দিয়ে তাকে সবক অনুষ্ঠান শুরু করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলো আছে না? অনেক জায়গায় আছে। আমাদের এখানেও জোহরের নামাজের পরে যে ছেলেরা পড়ে, কিছুদিন আগে একজন মহিলা আনছিল ওনার সন্তানের, উনি আমপারা করবে, তখন হাফিজ জিলাপি এনে ফাতিহা দিয়ে শুরু করার জন্য বলেছিলেন। জোরে বলেন সুবহান। উনি বললেন হাশিমি রহমতুল্লাহ আলাইহি, যখন কায়দা শেষ করে আমপারা নেবে তখনও কি দেবে? ফাতিহা দেবে। যখন আবার আলিফ লাম নেবে তখন ফাতিহা দেবে। যখন আবার কোরআন মজিদ নেবে তখনও ফাতিহা দেবে। আবার যখন পুরো কোরআন শরীফ শেষ করবে তখনও ফাতিহার মাধ্যমে শেষ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোরআন হাদিস থেকে। এই এলমের জাহাজরা সুলসিলা বিশ্লেষণ করে আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে অনেকে আছে নামাজের পরে হাত তুলে দোয়া করতে চায় না, জানাজার নামাজের পরে হাত তুলে দোয়া করতে চায় না, জিয়ারতের পরে হাত তুলে দোয়া করতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা না বুঝে এ ধরনের আচরণ করে, আল্লাহ তাদেরকে বোঝার জন্য তৌফিক নসিব করুক, আমিন। সালাতু ইয়া সালাম ইয়া হাবিব, আপকি ফুরকত মারা ইয়া নবী, দিল হুয়া গম সে দোপারা ইয়া নবী, সালাতু ইয়া রাসূল সালাম ইয়া হাবিব। তাহলে আসেন আজকের আলোচনা হবে পাক পাঞ্জাতান আহলে বাইত আল্লাহর কাছে ভালোর জন্য দোয়া করলে এটাও কবুল হয়, এবং বদদোয়ার জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলে সেটাও কবুল হয়। যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, বারো নম্বর হচ্ছে পারা নম্বর হচ্ছে তিন, সূরা আলে ইমরান একষট্টি নম্বর আয়াতে কারিমা, পৃষ্ঠা নম্বর হচ্ছে ষোলো। পৃষ্ঠা নম্বর কত? ষোলো। এই সূরা আলে ইমরান এই আয়াতের একষট্টি নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই আয়াতে কারিমা আমার নবী সরকারে মদিনার উপরে নাযিল করেছেন। জোরে বলেন সুবহান। যে কোনো একটা জিনিস, ঘর বলেন, দোকান বলেন, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, যে কোনো একটা ঘটনাকে নিয়ে কি হয়, সৃষ্টি হয়। এই যে মসজিদটা হয়েছে, হয়তো আপনাদের পার্শ্ববর্তী মসজিদে যাওয়ার একটু আপনাদের কি হচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে, বা নামাজ পড়ার জন্য যেতে আসতে একটু কষ্ট হচ্ছে, বা আরো বিভিন্ন ধরনের সমস্যার কারণে কি হয়েছে, একটা মসজিদ হয়েছে। এমনি হয় না, এমনি হয়নি। এই প্রত্যেকটা কোরআন শরীফের আয়াতও আল্লাহ এক একটা বিষয় নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর উপরে নাজিল করেছেন। জোরে বলেন সুবহান। কি করেছেন? নাজিল করেছেন। এখানে বলা হয়েছে ফাকুল, হে মেহবুব আপনি বলুন, অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ আপনি আপনি বলুন, কি বলুন? তাআলো নাদু, তাদেরকে আপনি আসতে বলুন, ডাকুন, আবনা আনা ওয়া আবনাকুম, আপনি এবং তাদেরকে, ওয়ানিসা আনা ওয়ানিসা আকুম, আপনার তাদের নেশাবানি, তাদের মহিলা এবং আপনার মহিলাদেরকে ডাকুন, ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, আপনার রসুল আপনি এবং তাদেরকে তারা নিজেরাই নিজেরা এবং আপনার সাথে যা আছে তারা, সুম্মা নাবতাহিল, এত এর পরে আমরা মুবাহেলা করি, ফানাজআল লানাতাল্লাহি আলাল কাযিবিন, আমরা একে অপরের উপর লানত দিই, বদদুয়া করি। জোরে বলেন সুবহান। কথা এখন বোঝা যাচ্ছে? আমার বিষয় কি ছিল? হাত তুলে দোয়া, আওলাদ রাসূল পাক পঞ্জাতনরা আল্লাহর কাছে ভালোর জন্য দোয়া করলেও কি হয়? এদিকে চান, কবুল হয়। বদদুয়া করলেও কি হয়? কবুল হয়। এই আয়াত কারীমের মধ্যে আল্লাহ বলছেন, মেহবুব আপনি তাদেরকে বলুন কি, তাদের ছেলে সন্তান এবং আপনার ছেলে সন্তানকে নিয়ে, আপনার মহিলাদেরকে নিয়ে এবং তাদের মহিলাদেরকে নিয়ে, এবং আপনি।